কি চলেছে একা পথে, এই ভাবে শক্ত কি ধরেন, সঙ্গী হলে দোষ কি তাতে, আর মেনেছে দিনে রাতে।
হাটবার আসলি হয় যত সব জ্বালা, এই প্যাকেট ভর্তি বাজার করতে করতে আমার আর টাকা পয়সা থাকে না। ওদিকে তো আবার বউটাও জ্বালাতন করে, চুড়ি কেন, লিপস্টিক কেন, অ্যারোমেটিক কসমেটিক প্লাস্টিক এইসব কেন, আবার এই কিস্তির ওই সুমন দিয়ে এসে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ঝামেলা, এ জ্বালা আমার আর সহ্য হচ্ছে না। কেন যে হাটবার আসে। এই কি ব্যাপার
ভাই, কাহিনী প্যান আবার লুই?
ওরে এ কাহিনী হচ্ছে, আমি ওই যে কিস্তি তুলিলাম না সরবরাহ সমিতিতে, এখন ওই শালারা তো এসে ঝামেলা করে। এখন ওই কিস্তির টাকা দিতে পারি না, মাঝে মধ্যে পলাইতে হয়। এখন কখন যে লুনির খুলি যায়, তাই লুনির খুলি প্যান খুলি কখন যে ধান বাগানতে পলাইতে হয়, তাই তো এই এই ব্যবস্থা করেছে, বুঝতে পারছিস?
কিস্তির ডেট আসলি এলাকা সব ফাঁকা হয়ে যায়, মেয়ে লোকগুলো বাড়ি থাকে, ভাতার গুলো পলায়।
কি ব্যাপার ও ভাই, এই রে কিস্তিওয়ালার সাথে মুখোমুখি একেবারে হাগা ফুয়াই। আরে
হাতে কি ঘা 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 টাকা দিতি, ঘা ফোটে ঘা ফোটে, এদিক ধরো।
ভাই ওই রকম কিছু পাবেন না, আমি খুব সমস্যার মধ্যে, টাকা দিয়ে দুবান।
হা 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 হা, বিগত দশ বারো দিন ধরি তো একই ডায়লগ দিয়ে আসছো, ডায়লগ তো তোমার কমে না, টাকা তো দাও না। আহা, ভালো ঢকের বাজার করিছো, এতে দেখছি আবার তরি তরকারি কিনেছো, মন্দা মিঠাই কিনেছো, আবার ভাবির জন্য দেখছি আবার পিলাজু কিনেছো, আবার আবার কটা কসমেটিক্সও আছে, ভালোই বাজার করিছো, বাসনা আনা সেন কিনেছো। যাই গিয়ে যাই, এসব আর তোমার খাইতে হবে না, এসব আমি বেশি কিনে এই সমিতির খাতায় জমা করি দুবানি, তোমার আর খাওয়া লাগবে না, তুমি সুখ হয়েই থাকো। প্লাজো, পায়রানা শাড়ি, বাসনা সেন এসব সব মাখাচ্ছে, আবার সমিতির কিস্তি দিতে পারে না। হ্যাঁ,
ও ভাই ও কাজ কইরেন না, ওই বাজারগুলো দিয়ে যান। আজকে আমার ছোট শালি আর শাশুড়ি আসবে, আমাদের ওই বাড়িওয়ালা টুকরো বাইন্দি থুইছে, কচু দিয়ে রান্না করে খাওয়াবে। ভাই বাজারগুলো একটু দিয়ে যান।
গরু গোশ কিনে খাওয়া গে দাও, আমার টাকাতে তোমার খাওয়াই যাবে না, আমার টাকা খাওয়ানো যাবে না।
এই আমার বাড়িওয়ালা চেহারা ছবি ঢকেন না, আর মুখ ভর্তি ঝগড়া করতে পারে না, তাই সমিতিওয়ালা পেয়ে বসে। বাড়ি দেইনি, বাড়ি নিয়ে বউটা ঝগড়া শিখবো, ঝগড়া শিখে যখন ওই ঢেকির মধ্যে পাট দিবে না, তখন সুমন্দির সমিতিওয়ালা তুমি কিস্তি ঠের ঠের পাবা না, তোমার যখন ঠেঙাবে না।
এই বসে থাকা কাজ কি করা যায়? এই গাড়ি চালাতি চালাতি মাজা সব বেঁকা হয়ে গেল। এই টানা একত্রিশ দিন পর যাচ্ছি বাড়ি, আবার বউ বলিল বিকাশে টাকা মেরে দিতি, তা বাড়া মনে নেই। আবার বাড়ি গেলি কি খেমো খেমো করে কি?
কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি?
কি রে, আমার বউ লাবণী না? সমিতি আলা সাইকেলে ও কি করে? এই।
দেখি।
ও ভাই সরেন সরেন, আপনি আর জ্বালিয়েন না, আপনার বউ আর আপনার নেই, সরেন সরেন সরেন।
কি লাবণী, তুই আমার তুই অন্য জায়গায় নিকি করেছিস?
আহা হা হা, করছি। এই যে এখন বউ বেড়েই যাচ্ছে না, যখন লোন নিলে তখন তো কোনো সমস্যা হয়নি, তখন তো ঠিকই ছাপ গুনি টাকা কটা নিতে পেরিলে, তখন তোর কোনো সমস্যা হয়নি। এই যে ডেলি ডেলি টাকা পাঠানোর কথা, সপ্তাহে সপ্তাহে টাকা পাঠানো না, টাকা কি পাঠাইলে? পাঠাওনি তো। তা বউ তোমার বউর প্রতিদিন এসে বাড়ি এসে যে মুখ দেখে যাচ্ছি, এই তোমার বউর মুখ দেখে কি আমি পানি খাবো? তোমার বউর মুখ দেখে কি আমি পানি খাবো? ওসে একবারে আমি বাড়ি নিয়ে যাচ্ছি, প্রতিদিন দেখ পানি, তাহলে আর কোনো সমস্যা হবে না।
লোন নিয়েছি আমি, তুমি নিয়ে গেলে আমার নিয়ে যাও, তুমি আমার বউ নিয়ে যাচ্ছ কেন?
আহা কি সুন্দর কথা! এই যে পাসপোর্ট সাইজের ছবি, জোড়া ছবি, ইস্টামে সই, এসব কিটা লাগিল? আর কার কথাই দিলাম আমি? আমি এই সোনা ভাবির মুখখানা দেখি এই লোনটা দিলাম, আমি কি তোমার কথাই দিলাম?
কিস্তির টাকা আমি দিয়ে দেবানে, আপনি আমার বউটা থুয়ে যান। মান ইজ্জতের ব্যাপার ভাই, বোঝেন না, বউটা আমার থুয়ে যান।
তোমার মান ইজ্জত তো আমি তো পানি খাবো না ভাই, পানি খাবো না তো ভাই। তুমি অফিসে এসে টাকাগুলো পরিশোধ করবা, বউটা নিয়ে যাবা, ঠিক আছে? আর কোনো কথা নেই। এই সরো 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 সরো, এই ভাবি, এই এই শক্ত করে ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো, নয়তো পড়ি যাবানি, পড়ি যাবানি, শক্ত করে ধরো, শক্ত।
শালা কইলো কি, শক্ত কি ধরো নাকি? আ।
লাবণী ভাবিটা কই? লাবণী ভাবি আর সে ফর্সা করিয়ে সে নাক বোঝা ভাবিটা কই? নাক বোঝা ভাবি, নাক বোঝা ভাবি, ভাবি নামটা জানো কি? কুলসুম, কুলসুম, কুলসুম। দেন দেন ভাবি টাকাটা দেন, টাকাটা দেন, জমা দেন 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 নার্গিস ভাবি টাকা দেন, টাকা দেন, তাড়াতাড়ি টাকা দেন, টাকা দেন। কি ব্যাপার নার্গিস ভাবি, এই দুশো টাকা কম কেন? দুশো টাকা কম কেন? না না না, হবে না, হবে না, হবে না, হবে না, দুশো টাকা দেন, দুশো টাকা দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
ও স্যার, ও স্যার, ওই ভাবি সুন্দর হইলি তাই তুমি টাকাটা গুনলে না। ওই মোটা ভাবি খুব সুন্দর, তোমার নজরে ধরিছে স্যার, এই জন্যই তো তুমি টাকাটা গুনলে না। আর আমি কালো গুলি আমার চেহারা খারাপ বলি আমার টাকাটা তুমি গুনলে কেন স্যার?
না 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 ভাবি, হবে না, হবে না, হবে না, ও কথা তো হবে না, হবে ও কথা বলা যাবে না ভাবি। ওইভাবে ভাতার আজকে তোমার ইয়েতে থাকে, দোকানে থাকে, আমি যাওয়ার পথে অফিসে যখন যাই ওই সময় ও আমার টাকাটা দিয়ে দেয়, আমি নিয়ে চলে যাই। তোমার ভাতার তো মানুষ না, সে তো অমানুষ, সে তো মোটে টাকাই দিতে যায় না, টাকাই দিতে যায় না, খালি কেল করে, খালি কেল করে। লাবণী ভাবি দেন দেন টাকাটা দেন, টাকা দেন। ভাবি, ও ভাবি, ভাই নাই বাইরে গেছে, তাই কয়দিন পর আসবে? তাহলে বলো আমি আসপানি সময় পেরি, তুমি ফোন দিয়ে এখানে, ঠিক আছে?
বাপু তুমি গরু খাতে দিচ্ছাও,
আহা হা হা চাচা, কিস্তিটা তুললে গরুটা কিনলে, কিস্তি দেওয়ার নামে আবার খোঁজ নেই, তা আমার কি এই গরুর মধ্যে ভাগ নেই?
গরুটা বেশি নেই, তারপর একবার পরিশোধ করে দেবেন বাপু।
সি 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 চাচা, তোমার এক পা ওপরে এক পা কবরে, এইরকম সাজিয়ে গুছিয়ে তুমি এরকম করে মিথ্যে কথা কিরাম করে বলতে পারো চাচা? তোমার এই বাদ দিয়ে তিনটে কিস্তি বাকি, গত সপ্তাহে একটা, তার আগের সপ্তাহে একটা, আর এই চলছে একটা। কিস্তি এলা কি তোমার খালু হয়? কি যদি তুমি কিস্তি না দাও তাহলে আমি এই গরু খুলি নিয়ে চলে যাবো, নিয়ে গিয়ে অফিসে নিয়ে চলে যাবো।
বাপু এখনো ধান উঠিনি, বিশ্রে যা দাম, আবার তোমার চাষির প্রত্যেক দিন প্রেশারের ওষুধ খেতে হয়, তা আমি কি পেরিয়ে দিচ্ছি?
আহা হা হা, কি বিষণ্ণ মুখ নিয়ে কষ্টে গো। জয়নুল আবেদিনীর দুর্ভিক্ষের ছবিও এরকম বিষণ্ণতা ছিল না। চাচা আমি অত শত বুঝিনি, তুমি কিস্তির টাকা দেবো কিনা বলো, নাইলে আমি সত্যি বলছি ওই গরু বলো আমি খুলিয়ে চলে যাবো, নাইলে আমার চাকরি বাঁচানোর কোনো লাইন নেই। চাচা তুমি গেল কইলি না, আমার টাকাটা দাও।
বাপু আমার দশটা দিন সময় দাও, তোমার সব টাকা পরিশোধ করে দেওয়া নেই।
তোমরা বাজে বাড়া কি বাড়া করতে পারো সে বাড়া আমার বাড়িতে জানা আছে, তোমরা বাড়া কোনো বাড়া ছিটতে পারো না। তুমি সরিয়ে দিনই সরো, ওইসব টেনশন বাদ দাও দিনে, আমি গরু খুলে নিয়ে যাচ্ছি।
বাপু বাপু আমার দশটা দিন সময় দাও বাপু, বাপু আমার দশটা দিন সময় দাও বাপু, বাপু দশটা দিন সময় দাও বাপু।
গরু খুলে নিয়ে যাও। না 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 না, কোনো সময় সময় নেই, সময় নেই। সরো সরো বাবু, সরো সরো, আয় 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 আয়। মন্দমিটা আর ভুসি কিস্তির টাকা তুলে খাওয়ায় তোর ভালোই স্বাস্থ্য লাগাইছে। আজকে অফিসে গিয়ে বেসবো, বেচে তোর এই টাকা নেবো, ঠিক আছে?
বাপু আমার গরুটা নিয়ে যাই না, আর দশটা দিন সময় দাও বাপু, বাপু।